হুম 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 হুম। দয়াল বাবা কলা খাবা,
কি কি গান কর?
কলা খাবা না?
কলা কি আর কলা খাবো, কেরা খাবো কলা?
ওহো দয়াল
বাতাস কর, ভালো করে বাতাস কর।
ভুল হয়ে গেছে রে।
আমার তো জিকির মিলা, জিকিরে থাক, জিকিরে জিকিরে থাকবি কলা পরিষ্কার হবো, বুঝছ কিছু?
হ্যাঁ
জিকির কর।
কলবে কলবে।
আবার গান কয়। কিরে সেন্টো, আজকে তো কোনো রুগী টুগী আইতাছ না, সারাদিন কাম করে এইভাবে থাকতে হইব?
হ্যাঁ হুম না গুরু, ও একটু ধৈর্য ধরুন।
কখন আইবো, বেলা তো বাড়ির মেয়ে গেল গা।
আরে রুগী আয় পড়বো, সমস্যা নাই।
আচ্ছা দেখি তাহলে আর কয়েক সেকেন্ড দেখি নাকি কয়েক মিনিট দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখুন দেখুন, আয় পড়বো আয় পড়বো।
জিকিরে থাক, জিকিরে।
দিল দুনিয়া না পরে গুনাহ।
বাবা বাবা আহ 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 আহ।
এই বাবা, এই এই বাদশা, বাদশা,
বাবা বাবা আমার তো বিশাল বড় একটা সমস্যা হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, বাবার ধ্যান নষ্ট করিস না, ধ্যান নষ্ট করিস না বাবার।
হ্যাঁ
বাবা সব বলে দিবে তোর কি সমস্যা হয়েছে।
এই বাদশা, তোর তো বউ চলে গেছে, তোর সমস্যা তো আমি জানি।
বাবা তুমি কি করে জানলে আমার বউ চলে গেছে?
হ্যাঁ, আরে আমি জানি দেখে তো আমি বাবা।
ও
বাবা সব জানে, বাবা বাবা অন্তর, আমি অন্তরে সব কথা বাবা জানে।
এখন কি তোর তোর কি সমাধান চাস আমার কাছে?
হ্যাঁ আমি তো সমাধান চাই। এখন আমার কি করার লাগবো বাবা?
হুম, কাইপা হালুয়া জিলাপি।
বাবা এটা কি মন তো করলেন না অন্য কিছু করলেন?
আরে আমার খিদা লাগছে, তোর বাজারে যাবার বললা পরে।
হালুয়া নিয়ে আমু বাবা।
হ্যাঁ দে রোগী, কও কও তোমার কি সমস্যা জানি কও, আবার কও, আমি একটু শুনি।
বাবা আমার বউ চলে গেছে দুই দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি জানি।
হ্যাঁ জানেন তো, আমি জানলাম কে কিরে কিরে আমার যে বউ চলে গেছে আমি তো আমার কই নাই।
হ্যাঁ আরে আরে শোন শোন শোন, এটা যদি তোরা জানতি তাহলে তো তোরাই বাবা হইতি, তাই হইতি না?
হ্যাঁ হ্যাঁ
আমি তো বাবা এই জন্যই হয়েছি, আমি মানুষের আত্মা মানে মানুষের যে গোপন সমস্যাগুলা
আরে
হ্যাঁ
ওইগুলো আমি আত্মাধিক ভাবে জানতে পারি, বুঝছস?
আরে বোঝাস না কে, বাবা হইলো অন্তর্গামী।
হ্যাঁ,
বাবারে প্রশ্ন করস তুই উল্টা, বাবা কি ভাই জানলো?
তুই তো বেদব, তুই আমার সাথে বেদবি করছস।
আচ্ছা আচ্ছা আর কম না, আমার ভুল হয়েছে বাবা।
হ্যাঁ এখন বল কি বলবে?
আমার আমার যে সমস্যা রয়েছে আমি তো জানছুন, আমার বউ রাইতে আমার হাতে থাকে না।
হ্যাঁ জানি, থাকে না আলাদা বিছানায় ষষ্ঠী, তাই তো?
হ আলাদা, হ হ হ আমি কি জানেন আলাদা বিছানায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, আবার সেই কথা কয়, আমি কেমন জানলাম? আরে বাবা আমি জানি দেখে তো আমি বাবা।
বাবা আরে এ তো ই বেদব, বারবার উল্টা প্রশ্ন করে।
বেদব বেদব।
বাবা বলতাছি বাবা অন্তর্গামী।
আচ্ছা আচ্ছা ভুল হয়েছে আমার, মাপ চাই। এখন আমার কি করার লাগবো বাবা? আমার বউ আমার বিছানায় থাকে না, কার হাতে যান রাত বারোটার সময় গুনুর গুনুর ফোনে আলাপ পারে।
হ্যাঁ এই বারে কো বারে কো বারে কো শুন, বারে কো, আরো মানুষ শুনবো, এটা তো তোর গোপন সমস্যা, তুই তো বুঝস না।
ও আচ্ছা আচ্ছা বাবা, কেউ তো নাই আশেপাশে না?
এখন
ছাগল আছে, ছাগল কি হই না কিছু কব?
না না, ছাগল ওটা আমারই পোষা ছাগল, ওটা আমার শিষ্য, ঠিক
না আরে ছাগল এটা
ও
আছে?
হইলো এই কথা কব না।
এখন শোন, আমি তোর একটা গোপন মন্ত্র দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি কথা?
আগে আগে কান পাতস কে, এর কথা আছে তো, এটা বেদবি কর, অতিরিক্ত বেদবি কর, তোর কিন্তু আমি মারমু কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল হয়েছে।
হ্যাঁ, আমি তোরা সমাধানটা দিতে পারি, ঠিক আছে?
হ বাবা,
এখন তুই কিন্তু তোর কিন্তু নিয়মটা ঠিক ভাবে পালন করতে হবে, পারবি?
নিয়ম তো নিয়মকে আমি সব কিছু পারমু, আমি খালি কই না আমার কি করা লাগবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া, উত্তেজিত হস তুই, ভালো করে আমি তোর একটা সমাধান দিমু, ঠিক আছে? নিয়মটা যদি একটু কঠিন, মানে আমি তোরা যে সমাধানটা দিমু, হ্যাঁ এটা একটু কঠিন, তুই কি পারবি এটা?
নিয়ম কঠিন, আর পারমু না কেন? কই ওই আমি পারমু, আমি কই না আমারে যত নিয়ম লাগে সব আমি দিমু।
আচ্ছা আচ্ছা, শোন শোন, এটা যদি তুই নিয়মিত ভাবে মানে ঠিক ভাবে পালন না করতে পারস, তাহলে কিন্তু তোর বউ আবার আমার রয়ে যাবো, তখন কিন্তু আরো ঝামেলায় পড়বি।
হ্যাঁ, নিয়ম পালন না করা হলে ভগবানের হয়ে যাবো।
হ্যাঁ আমার রয়ে যাবো।
আরে না না না, এরকম যাবো না, যত কঠিন নিয়ম ওই আমি পালন করমু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া, আমি একটু ধ্যানে যাইতেছি, আমি ধ্যানে যাই দেখতেছি।
কোন? হ্যাঁ হ্যাঁ
এই শিষ্য, তুই ওই যে আমার মন গুরু ছাগলটা যে আছে না, ওরা টাইনা লয় আয়।
হ গুরু কোন? হ হ, ওই আয়, কাজ আইছে তাড়াতাড়ি আয়
বাবা তাড়াতাড়ি করুন, আমার বউ মান গেল গা, আমার বউ মান গেল গা।
হ্যাঁ বাচ্চা, বয় বয় বয়, আমার আসতেছে আসতেছে, আমার গুরু আসতেছে।
আয় আয় আয়, বাবার কানে কানে বললে দে।
যা যা, ওর পাঠাই দে, ওর পাঠাই দে।
আয় যা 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 যা।
তো শোন বৎস, আমি তো সমাধান পাইছি।
হ্যাঁ
আমার দিছুন গেল গুরু।
সমাধান পাইছেন?
হ্যাঁ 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 শোন, এখন সমাধানটা হইলো প্রতিদিন সকালে, মানে সাত দিন, সপ্তাহে সাত দিন প্রতিদিন সকালে।
হ্যাঁ কোন তাড়াতাড়ি কোন। প্রতিদিন সকালে সাত দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি তুই আমার কথা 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 হচ্ছে চাপা করিস,
না না আমি শুনতাছি, মানে মুখস্থ করতে আবার ভুলে যাই গিয়া পথে পথে যাই হাইরে।
এটা এক লাইন বেশি বোঝায়। আচ্ছা বুঝছাস, এটা যদি তুই ঠিকভাবে পালন না করতে পারস তোর,
হ্যাঁ গুরু, গুরু তাড়াতাড়ি করুন, পাখা কিন্তু ছিঁড়ে গেছে, গরম কিন্তু গুলাবা না।
আচ্ছা তুই বাতাস কর পাখান মনে, নিয়মটা যদি ঠিক পালন না করতে পারস তাহলে কিন্তু এটা বিশাল ঝামেলা হয়ে যেতে পারে।
হ্যাঁ নিয়মটা কোন? কি ঝামেলা?
আবার উত্তেজিত হয়, তুই ঠান্ডা মাথায় কথা কর,
ঝামেলা ঝামেলা। আচ্ছা আচ্ছা,
গুরু
আমি তোর
ঝামেলা আছে কই না, আমার ডর করে আত্মা বাঁধে।
গুরু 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 পরে একটু আস্তে গরম, আমার ডর করে খাই গেছে চুপে উঠি।
আচ্ছা শোন, ও ওই যে আমার শিষ্য ডরায়, তুই একটু বারে কথা কর।
আচ্ছা আচ্ছা কই
হ্যাঁ, এখন সমাধানটা হইলো সপ্তাহে সাত দিন।
সপ্তাহে সাত দিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার কয় আমার হাতে হাতে।
না না মুখস্থ করতেছি,
হ্যাঁ
আর সাত দিন শনিবার, আরে সাত দিন শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
রাস্তায় গেলে যদি ভুলে যায়।
আরেকটা বার আছে ওটা বলি না কে।
ও নাল শুক্রবার।
হ্যাঁ, এখন শোন, তোর বউয়ের বাহি গুপ গোড়া হাতে লইয়া, ঠিক আছে, তোর মুখ থেকে তিনবার থুতু দিবি, থুতু দিয়া পর ওই গোটা বারান্দার চালের উপরে শুকা দিবি।
হ্যাঁ আমার বউয়ের গু বাহি গু বারান্দার চালে হুকা দিমু।
হ্যাঁ হ্যাঁ বাহি গু, হ্যাঁ হ্যাঁ হোকা দিবি, হোকা দিয়া ও তার আগে তিনবার থুতু দিবি তোর বউয়ের গুয়ের মধ্যে, হোকা দিয়া সারাদিন শুকাইবি।
হ্যাঁ তারপর? হ্যাঁ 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 তার হ্যাঁ হ্যাঁ শুকামু।
শুকানির পরে মানে এক রাত শুকানির পরে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সেরাই বারান্দায় যাবি, বারান্দায় যায় আমার নামটা মনে মনে স্মরণ করবি।
হ্যাঁ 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 স্মরণ করবো।
কি বলে স্মরণ করবি?
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা তোমার নামে গোটা হাতে লইলাম, নিয়ে সাইরে গোটা সুন্দর করে নাকের সামনে নিয়ে শুইগা দেখবি, মানে হুইঙ্গা দেখবি।
হ্যাঁ।
হুইঙ্গা দেখার পর দেখবি যদি গেল বাস না করে, আবার সাথে কয় যদি বাস না করে তাহলে ভাববি যে তোর বউয়ে অন্যজনের সাথে লাইন আছে, মানে অন্যজনের সাথে সম্পর্ক করে।
বাসনা করে, হ্যাঁ হ্যাঁ
মনে করবেন যে আপনারা থুয়ে কয়দিন পরে যাবো গা।
হ্যাঁ
আবার এক লাইন বেশি বুঝোস, আগে যাবো খায়, আগে যাবো না, ওর
আমি আমি একটু কয়ে দেই।
হ্যাঁ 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 হ্যাঁ
ও মিশা হতা হয়েছে, ভয় পাস না তুই, আগে যাবো না। শুইগা দেখবি যদি বাস না করে তাহলে ভাববি যে তোর বউ অন্য কারোর সাথে প্রেম করে কিংবা সম্পর্ক আছে।
হ্যাঁ
আর যদি যে গন্ধ করে, মানে গুয়ের যে অরিজিনাল গন্ধটা ওটা যদি পাস তাহলে ভাববি যে ওই বউ তোর ঘরে সংসার করে, মানে ওর মৃত্যু পর্যন্ত তোর ঘরে সব থাকবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে বুঝবেন যে কি জানুন, আগের দিন আন্নের বয়ে পচা বান দাওয়াত খাইছে, এই জন্য গুণ।
হ্যাঁ পরামর্শ তো পাইলাম, এখন আমি কাজটা করে দিই, তাহলে আমি এখন যাই গুরু, যাই আমি।
সবাই লে। হুম।
এই এই গেল গুরু গেল গেল গুরু গেল।
এই কোন কাইপা হালুয়া জিলাপি, এই টাকা দিয়ে যা, আমার টাকা দিয়ে যা, এই আমার টাকা দে, তুই আমার টাকা দে, টাকা দে, সমাধান নিয়ে কোনো যাবি তুই আমার টাকা কই?
এই এই দেখ লুঙ্গি বাড়াচ্ছে। কি হাতিয়া যা, হ্যাঁ সমাধান নিয়ে বাবা,
ও বাবা, ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ আর ধর।
সমাধান নিয়ে যাবার দিন।